কেন এই বাচ্চাটা কি করছে? ছোট একটা শিশু বাচ্চা, তার বাবার পরিচয় বলতে পারবে না।
আমি বলবো হাদি মরে নাই,
বড় ভাই ডক্টর মাওলানা আবু বকর সিদ্দিক সাহেব।
হাদি জীবিত।
অনেক দূরে নদীর কিনারে অথবা বনের ভিতরে আমরা রান্না বান্না করে যেতাম, একসাথে খাইতাম।
আমার কয়টা খালার পোলারা নাই, কিছু তৈরি করলে হ্যাঁ দিও, আমি ভালো আসলে আমার খালাই দেয়।
সেই এলাকায় অনেক ভাই ব্রাদার তারা এই এই এলাকায় যখন আসতাম সেই সময় খুবই ভালো ব্যবহার তার।
আমি মনে করি এই স্পিরিটটা জেনেটিক। তার বাবা প্রতিবাদী কণ্ঠ ছিল, জেহাদি লোক ছিল শরীফ মাওলানা আব্দুল হাদি।
এই মসজিদে দীর্ঘদিন খতিব ইমাম ছিলেন।
শরীফ মাওলানা আব্দুল হাদি সাহেব আমার গার্ডিয়ান ছিল, অভিভাবক ছিল।
আসছি আর কি তার একটু বাসা দেখতে তারপর।
ওসমান হাদির মধ্যে এই অনুপ্রেরণা এসে গেছে।
এই জায়গা লেখাপড়ায় খুবই কষ্ট, এল্লা মানুষ চাকরি করে, ছয়টা ভাই বোন। এর মা যথেষ্ট পরিমাণ ভালো, যথেষ্ট সোজা কথা।
বাংলাদেশের রাজনীতিতে হঠাৎ করেই আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছিলেন শরীফ ওসমান হাদি। বক্তৃতার তীক্ষ্ণতা, সামাজিক মাধ্যমে সরব উপস্থিতি এবং প্রতিষ্ঠিত রাজনৈতিক শক্তির বিরুদ্ধে আগ্রাসী অবস্থান তাকে পরিচিত করে তোলে স্বল্প সময়েই। সমর্থকদের কাছে তিনি ছিলেন আপোষহীন ও স্পষ্টবাদী এক কণ্ঠস্বর। আবার সমালোচকদের চোখে ছিলেন উস্কানিমূলক ও বিতর্কপ্রবণ এক রাজনৈতিক চরিত্র। রাজনীতির মঞ্চে উত্থান যেমন আকস্মিক ছিল, তেমনি নাটকীয়ভাবে থেমে গেল তার জীবন। মাথায় গুলিবিদ্ধ হয়ে ছয় দিন ধরে মৃত্যুর সঙ্গে লড়াই চালিয়ে শেষ পর্যন্ত প্রাণ হারালেন শরীফ ওসমান হাদি। বাংলাদেশের সাম্প্রতিক রাজনীতিতে যার নাম খুব অল্প সময়েই আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছিল, কখনো তীব্র সমর্থনে, কখনো প্রবল বিতর্কে। আজ আমরা এসেছি তার শিকড়ের খোঁজে ঝালকাঠি জেলার নলছিটিতে, যেখানে শুরু হয়েছিল তার জীবন, যেখান থেকে জন্ম নিয়েছিল তার চিন্তা, তার প্রতিবাদ ও তার ইনকিলাবি ভাষা।
অল্প সময়ে যদিও তিনি অনেক উপরে চলে গিয়েছেন, বা এটাও একটা আল্লাহর রহমত, সেই হিসেবে কি বলবেন আপনি একজন প্রার্থী হিসেবে?
আমি প্রার্থী হিসাবে প্রথমে ওসমান হাদির মৃত্যুতে শোকার্ত, আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। জাতি এক গর্বিত সন্তানকে হারালো এত অল্প বয়সে। দেশের জন্য, জাতির জন্য, মানুষের জন্য, মানবতার পক্ষে কথা বলতে গিয়া, দেশকে ভালোবাসতে গিয়া ওসমান হাদিকে আজকের মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়েছে। সুতরাং আমি আমার হৃদয় থেকে বলার বলার ভাষা না থাকলেও আমি বলবো হাদি মরে নাই, হাদি জীবিত। কারণ হাদিকে কেউ মারতে পারে না, আব্দুল হাদিকে মেরেছে, কিন্তু হাদিকে কেউ মারতে পারে না, হাদি আল্লাহ। সুতরাং আব্দুল হাদির মৃত্যু হতে পারে, হাদির মৃত্যু হয় না। যেহেতু হাদি মরে না, হাদি হুয়াল হাইয়ুল কাইয়ুম, সুতরাং এক হাদির অবর্তমানে লক্ষ হাদি তৈরি হবে।
আমি আমার জন্য না, মানুষের জন্য, হাদি হাদির জন্য না, ওসমান হাদি ওসমান হাদির জন্য না, মানুষের জন্য। এটা যদি সত্য হয়ে থাকে তাহলে হাদি তৈরি হবে।
জি
আমি আশা করি নতুন প্রজন্মকে দেশের জন্য, জাতির জন্য, মানুষের জন্য, মানবতার মুক্তির জন্য কাজ করা উচিত। দলের জন্য নয়, মানুষের জন্য হতে হবে। দল করতেই পারি, কিন্তু না, বেসিক ব্যাপারটা দলের জন্য না, জানি জাতির জন্য হয়, মানুষের জন্য হয়, জাতি ধর্ম বর্ণগোত্র সকলের জন্য হয়। শরীফ মাওলানা আব্দুল হাদি নলছিটি ইসলামিয়া মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল এবং আমার মসজিদের, আমি এই মসজিদের সভাপতি, এই মসজিদের খতিব ছিলেন দীর্ঘদিন।
জি।
উনি আমার আত্মীয় হন এবং ওনার সাথে আমার, উনি আমার শরীফ মাওলানা আব্দুল হাদি সাহেব আমার গার্ডিয়ান ছিল, অভিভাবক ছিল। সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে আমি আপনার ওসমান হাদিরকে হারাই নাই, মনে করছি আমার একটা ডাইন হাতকে হারাইছি। আল্লাহ পাক যেন ওসমান হাদিকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে।
শেষ কথা কি ছিল আপনার সাথে হাদি ভাইয়ের সাথে আসলে?
শেষ কথা ছিল, আমাকে তো ভাইজান বলে ডাকতো, যেহেতু আমি ওর সম্পর্কে দুলাভাই, তো বলছে ভাইজান দোয়া করবেন, আল্লাহ যেন দেশের জন্য, মানুষের জন্য, মানবতার জন্য কিছু করতে পারি।
আচ্ছা, হাদি ভাই তো ছোটবেলা থেকে এখানেই বড় হয়েছেন।
জি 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 জি।
আহ, তার সাথে আপনার আহ, মানে স্মৃতি কি কি স্মৃতি আছে এটা একটু জানতে।
স্মৃতি ওসমান হাদি তো আমার সাথে সো মাচ জুনিয়র, সেই হিসাবে আমার সাথে বন্ধু বান্ধবের মতো চলাফেরা করতো না, রেসপেক্ট করতো, আমিও স্নেহ করতাম, দেখা হইলে সালাম কালাম করতেন,
জি।
জি।
আমি কুশলে জানতাম কখন এসছো, কখন যাবে, কি অবস্থা শরীরের, মামার মামার বাসা আসেনি, মামি আসেনি, তোর আম্মা কে কে আছে জিজ্ঞেস করতাম। হাস্যোজ্জ্বল ছিল এবং অনেক সম্মান করতো, আমি তাকে অনেক স্নেহ করতাম।
তার ভিতরে যে স্পিড, যেটা সারা বাংলাদেশ দেখতে পেল, এই স্পিডটা কি ছোটবেলা থেকেই ছিল?
আমি মনে করি এই স্পিরিটটা জেনেটিক, অর্থাৎ তার বাবা প্রতিবাদী কণ্ঠ ছিল, জেহাদি লোক ছিল শরীফ মাওলানা আব্দুল হাদি, সে জেহাদি লোক ছিল।
জেনেটিক।
আমি মনে করি এই জেনেটিক ব্যাপারই ওসমান হাদির মধ্যে এই অনুপ্রেরণা এসে গেছে। তারপরে সে তো ভালো লেখাপড়া করছে, ভালো পরিবেশে ছিল, একটা ঢাকায় নেতাদের সাথে রাজনীতি করছে, তাদের সংস্পর্শে ছিল বিধায় প্রতিভাটা আরো বেশি ফলাও হয়েছে আল্লাহর মেহেরবানিতে।
জি।
আসলে আল্লাহর কবুলিয়াত থাকা লাগে, আল্লাহ তাআলা কবুল করছে বিধায়।
জি।
এই যে আহ, কবরের যে ব্যাপারটা, আপনারা তো চাই চেয়েছিলেন যে এই এলাকায় জানাজা হোক, এই ব্যাপারটা নিয়ে যদি একটু বলতেন।
জি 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 আমরা আমাদের তো দাবি ছিল জানাজা হওয়ার, কিন্তু আমি আমি ব্যক্তিগতভাবে আমি ওই গাইবানা জানাজা টানাজা এগুলা রাজনৈতিক ব্যক্তিদের তৈরি করা ফতুয়া, এগুলোর কোনো ভিত্তি নাই ইসলামী শরীয়তে। সুতরাং হাদির জানাজা একটাই হয়, সেখানে রাখা হয়েছে। আর হাদিকে যেখানে কবর রাখার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেটা যেহেতু এটা জাতীয় ইস্যুতে পরিণত হয়ে গেছে, সেই হিসাবে তাকে যেখানে কবর করা হয়েছে এতে আমি খুশি, যেহেতু তাদের পরিবারের আবেদন ওখানে কবর করা হোক। সুতরাং তাদের পরিবারের ম্যান্ডেটের উপরে আমার ম্যান্ডেট এক।
এই যে আপনাদের সন্তান নজরুল ইসলামের পাশেই তারকে কবরস্থ করা হবে, এটা নিয়ে আপনারা কেমন গর্ববোধ করছেন?
আমরা আনন্দিত, গর্বিত, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে। যেহেতু সে জাতীয় ইস্যুতে পরিণত হয়ে গেছে, তার কবরটা এইরকম জাতীয় একটা নির্বাচিত জায়গায় হওয়া উচিত। সেখানে আমি যদি বলি নলছিটিতে কবর হোক, তার বাড়িতে, গ্রামের বাড়িতে কবর হোক, সেটা ছোট করা হবে, এটা বড়। কারণ হাদি, ওসমান হাদি তো ইতিহাসের স্বর্ণাক্ষরে লিখিত থাকবে, সুতরাং তার কবরটাকে যেন সারা বিশ্বের মানুষ চেনে, এই কামনা করি।
জি। এবং সবাই যাতে সেই জায়গায় সহজে যেতে পারে।
জি, যে জিয়ারত করতে পারে, ওকে স্মরণ করতে পারে।
জি।
আমরা একদিন দুনিয়াতে থাকবো না, আজ থেকে একশো বছর মানুষ জানি বলতে পারে যে দেশের জন্য, জাতির জন্য, মানুষের জন্য, মানবতার জন্য একটা ছেলে কথা বলে গেছে। এই বয়সের একটা ছেলে, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ মাকাম দান করুন।
আপনার কি কোনো ইচ্ছা আছে বা আকাঙ্ক্ষা আছে যে হাদির স্মৃতিচারণ করে এই এলাকার মধ্যে কিছু একটা করবেন?
আমরা যেমন আমরা এখনই আমরা আমি আট দলের পক্ষ থেকে আমরা পরামর্শ করতেছি, দুই তিন দিনের মধ্যেই আমরা ঝালকাঠিতে এক শোকসভা করবো ইনশাআল্লাহ।
না, স্মৃতিচারণ যেটা আজীবন থাকবে হাদির নামের উপর।
যে এরকম আমাদের পরামর্শক্রমে, যেহেতু এখনই তো এই সিদ্ধান্ত নিতে পারি না, ওয়েট অ্যান্ড সি, ইনশাআল্লাহ সামনের দিকে আমরা তা করবো আল্লাহর রহমতে যতটুকু করা যায়।
আচ্ছা আচ্ছা।
যেহেতু এটা আমার হৃদয়ের, আমাদের হৃদয়ের ব্যাপার এবং আমরা নলছিটিবাসী তার জন্য করব। আমরা মনে করি শহীদ ওসমান হাদির নামের রোড হওয়া দরকার, মাঠ হওয়া দরকার, অডিটোরিয়াম হওয়া দরকার, এগুলো আমরা পর্যায়ক্রমে দাবি তুলবো এবং আমরা বাস্তবায়িত করবো, বাকি আল্লাহর ইচ্ছা।
একেবারে শেষ প্রশ্ন, যে যে হাদি একেবারে অল্প বয়সে চলে গিয়েছেন তিনি, আ পরিবার পরিজন, একটা সন্তান, কি বলবেন এই যে সন্তান, একটা সন্তান?
সন্তান একটা আমরা দেখেন, এইখানে একটা কথা হইল যে এদের ব্যাপারে তো আসলে আমাদের ব্যক্তিগতভাবে দোয়া কামনা করা উচিত, কিন্তু তার সন্তান, তার পরিবারবর্গের যদি কোনো সময় কোনো প্রয়োজন হয়, সকল প্রয়োজনে রাষ্ট্র কি করবে, রাষ্ট্র তার দায়িত্ব নিচ্ছে, এইটা বড় না ছোট কথা না। আমরা ওসমান হাদির পরিবারবর্গের সাথে আসি, ছিলাম, আগামী দিনে মৃত্যু পর্যন্ত থাকবো, আমাদের জেনারেশনকেও বলে যাব এই মিশনের সাথে থাকতে ইনশাআল্লাহ। তার ছেলেটি যেন মাহরুম না হয়, তার মায়ের ব্যথা তার মাই বোঝে, তার বোন বা তার ভাইয়ের ব্যথা তারাই বোঝে। এই সন্তান জানবে আমার বাবা নাই, কি বুঝতে পারবে, এখনো হয়তো বুঝতে পারছে না নাবালক শিশু। সুতরাং এটা যে কত ব্যথার কথা সেটা আমি ভাষা দিয়ে বোঝাতে পারবো না। ইসলামী আন্দোলনের আমির উনি যেহেতু শোক প্রকাশ করছে, আর উনি তো এদেশের মাটি ও মানুষের প্রিয় মানুষ। আল্লামা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন মহতারাম আমির, এদেশের আপনারাই ভালো জানেন সাংবাদিক ভাইয়েরা, উনি এদেশের মাটি ও মানুষের প্রিয় মানুষ।
জি।
সুতরাং উনি যে শোক প্রকাশ করছে, উনি যত কর্মসূচি দিবে তার সাথে আমরা হান্ড্রেড পার্সেন্ট একত্রতা ঘোষণা করি।
আচ্ছা, আপনি একটা জিনিস বলছিলেন একটু আগে যে আ হাদি ভাইয়ের যে ব্যাপারটা এটা তার জেনেটিক।
জি
তো অবশ্যই তার বাবার ভিতরেও এরকম আ ব্যাপারগুলো ছিল।
জি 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 জি
একটু তার বাবা সম্পর্কে একটু যদি বলতেন যে আসলে।
যেমন তার মধ্যে কিছু কথা আছে, যেমন এই নাচ গান, আনন্দ মেলার নামে জুয়া, মদ, ইয়াবার মানে এই যে ব্যবহার, এর ব্যাপারে সে আল্লামা আজিজুর রহমান নেসারাবাদী, কায়েস শাহ হুজুর বলকে বাংলার সিংহ হিসাবে যাকে আমরা মনে করি, সেই আজিজুর রহমান নেসারাবাদীর সাথে এই আন্দোলনে উনি শরিক ছিলেন।
জি।
এবং বিভিন্ন সময় অপসংস্কৃতি এবং জেনা, ব্যভিচার, সমাজ কলুষিত মাদকের বিরুদ্ধে আমরাও ছিলাম, শরীফ মাওলানা আব্দুল হাদি সাহেব ছিলেন। বিশেষ করে আজিজুর রহমান নেসারাবাদীর সাথে এই সংগ্রামে ওনার আমরা ছিলাম, উনিও ছিল। সেই সময় ওনার প্রতিভাটা আমরা দেখতে পাচ্ছি। আমি মনে করি সেই জেনেটিক সব ব্যাপারটাই ওসমান হাদির দিকে বর্তি আপনার বর্তাইছে।
ওসমান হাদি ভাই আ যে কথাগুলো বলে গেছেন, আমরা বিভিন্ন আ মিডিয়ার মাধ্যমে দেখি, আ ফেসবুকে বারবার ঘুরে ফিরে সামনে আসে।
জি,
এই কথাগুলো আসলে এতদিন আমরা শুনতে পাইনি। আ তো এই যে ব্যাপারগুলো আমার কাছে মনে হয় যে আ তিনি অনেক গভীরের গভীরভাবে চিন্তা করতে পেরেছেন দেশকে নিয়ে অনেক। আ এ ব্যাপারে আসলে আপনার আ মানে তার দর্শন সম্পর্কে আপনার কি বলার আছে?
আসলে কি, মানুষ তো চলে যাওয়ার পর তার মূল্য মূল্যায়ন হয়, থাকার সময় কোনো মূল্যায়ন হয় না। আসলে মানুষ চলে যাওয়ার পরে মূল্যায়ন হয়। তা আমরাও এই যে এত কথাবার্তা বলছে, আমরা এগুলো স্টাডি করি নাই, সবগুলো দেখতে পারি নাই। এখন দেখার একটা পরিবেশ আসছে, দেখতেছি। সুতরাং তার এত কথা তো আমরা কখনো শুনি নাই, এখন শুনছি। হয়তোবা তার এই যতগুলা ভালো কথা, এই ভালো কথাগুলা জাতির জন্য একটা মেসেজ হয়ে থাকবে ইনশাআল্লাহ।